ভরতপুরের 1 ব্লকে বর্তমান যে রাজনৈতিক সিচুয়েশন বা রাজনৈতিক কর্মকাণ্ড চলছে, এটা আপনারা সকলেই অবগত আছেন যে 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের সময় থেকে বর্তমান যারা দুজন ব্লক সভাপতি আছে, একজন নজরুল ইসলাম টারজেন আর একজন মুস্তাফিজুর রহমান সুমন, এই দুজন ব্লক সভাপতিদের নিয়োগ হয়েছিল 17ই সেপ্টেম্বর 2022। তখন থেকে তারা স্বশাসিত একটা এমন অহংকার জন্মিয়ে গেছে, তারা ব্লকের তৃণমূলের সভাপতি। আমাদের মনে হয় আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যে কোনো কথার আগে এবং শেষে বক্তব্যর সবসময় মামাটি মানুষকে কুর্নিশ করেন, নমস্কার করেন, প্রণাম করেন। আর এই দুজন ব্লক সভাপতি এত সায়েন্সা হয়ে গেছে যে ওনারা রাজ্যের দ্বারা ব্লক সভাপতি নিয়োগের পরে এমএলএকে এমএলএ বলে মান্যতা দেয় না। আর জেলার যারা সভাপতি থাকেন, এর আগে শাওনী সিংহ রায়ও যে পথ অনুসরণ করেছে, এই দুজন ব্লক সভাপতিকে এমএলএকে অমান্য করার দীক্ষায় দীক্ষিত করেছেন। বর্তমান জেলা সভাপতি একই পথ অনুসরণ করে এই দুজন ব্লক সভাপতিকে নিয়ে কাঁদিতে বসে বসে তিনাদের মদত দিচ্ছেন। আমার পরিষ্কার কথা, আমি 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের টাইমে আমি দলকে বারবার বলেছিলাম, সর্বোচ্চ নেত্রীকে বলেছিলাম, সর্বোচ্চ নেত্রী হস্তক্ষেপ করেছিলেন, তারপরেও শেষ রক্ষা হয়নি। অর্থাৎ সেখানে আমাদের মনোনীত লোকরা কোনো লোগো পায়নি, ক্রেডেন্সিয়াল পায়নি, ভোটে দাঁড়ানোর টিকিট পায়নি। সেসব অনেক বিতর্ক হয়েছিল, বিতর্ক ইতিমধ্যে আমরা অতিবাহিত হয়ে চলে এসেছি। কিন্তু পরে আমি দলের সর্বোচ্চ নেত্রীকে এবং নেতাকে বারবার জানিয়েছি যে আমরা প্রচণ্ডভাবে এই দুজন ব্লক সভাপতির দ্বারা অসম্মানিত হচ্ছি। এমনকি পঞ্চায়েত নির্বাচনে হয়েছি, লোকসভা নির্বাচনেও আমি বিধায়ক, সেই এলাকায় পার্টির কর্মসূচি হচ্ছে, সেখানে জেলা সভাপতির ছবি টাঙানো হচ্ছে, ব্লক সভাপতিদের বড় বড় কাটআউট ঝুলছে, বিধায়ককে অপ্রাসঙ্গিক করে রাখা হচ্ছে, বিধায়কের কোনো নামগন্ধ সেখানে থাকছে না।
তাই ওরা কি বলছে, কি করছে, সেটা আর আমার কাছে কোনো দেখার বিষয় না। আমি আগামী দিনে সিদ্ধান্ত নেব তাদের সঙ্গে একই প্ল্যাটফর্মে উঠবো কিনা, বসবো কিনা, থাকবো কিনা। সে সিদ্ধান্ত নেওয়ার গণতান্ত্রিক অধিকার আমার আছে। আমি সর্বোচ্চ নেতা নেত্রীদের অপেক্ষায় আছি, যখন সেখান থেকে শেষ বার্তা জানতে পারবো যে তাদের অপসারণ হচ্ছে না বা তাদেরকে ওখানে বহাল তবিয়তে রেখে দেওয়া হচ্ছে, তখন ওরা কি সিদ্ধান্ত নেবে? আমি সিদ্ধান্ত ঘোষণা করব বহরমপুরের বুকে দাঁড়িয়ে যে এদের যোগ্য জবাব কি দেব। আমি সিদ্ধান্ত নেব। আমি অত অকর্মার ঢিকি না। আমি মুর্শিদাবাদ জেলায় রাজনীতি করি, 42 বছরের রাজনীতিতে আমার নিজস্বতা নিয়ে আমি 30 বছর কংগ্রেস করেছি। সিপিএমের বিরুদ্ধে কোনো লোভ লালসায় আমাকে কেউ প্রভাবিত করতে পারেনি। আমি আমার মেরুদণ্ডটা সোজা করে মুর্শিদাবাদ জেলার মানুষের সঙ্গে থেকেছি, পরিষেবা দিয়েছি। আগামী দিনে রাজ্যের সর্বোচ্চ দুজন নেতা নেত্রীকে আবেদন করেছি যে এই দুজনকে ব্লক সভাপতি পদ থেকে সরাতে হবে এবং বিধায়কের পছন্দর ব্যক্তিকে সেখানে ব্লক সভাপতি করে দিতে হবে। যদি ওনারা সেটা না মানেন, তো ওনারা কিছু বলার অপেক্ষায় আমি থাকবো না। আমি সিদ্ধান্ত নেব কি করব। আমি প্রকাশ্য বহরমপুরের বুকে দাঁড়িয়ে লোক জমায়েত করে আমি সিদ্ধান্ত ঘোষণা করব যে আমি কি করব, তাদের বিরুদ্ধে কোন পদক্ষেপ নেব। এটা আমার কাছে পরিষ্কার কথা।